Joyguru. দেখবেন একটা বিষয়, আমরা অনেক ক্ষেত্রে একটা কথা ভাবি, আমি যখন আচার্যদেবের কাছে যাই কিংবা কোনো একটা অসুবিধায় পড়েছি তার কাছে গেলাম, কিংবা পরম পূজ্যপাদ শ্রী অবিনদার কাছে আমি গেলাম, আর তিনি বুঝি এমন একটা কিছু করে দেবেন যা মাথার উপর দিয়ে চলে যাবে, যা একটা ছুমন্তর হয়ে যায়। তা কিন্তু বাস্তবে কোনোদিনও ঘটেনি, আর তিনি ঘটানও না, আর এটা ঘটবেও না। কেন জানেন? তার কারণ তিনি এটা পছন্দই করেন না, যেটা তিনি নিজেই বলেন। এমনকি এই জিনিসটা শুধু যে আচার্যদেব বা পূজ্যপাদ অবিনদাই যে পছন্দ করেন না তা কিন্তু না, শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রেও দেখা গেছে, Thakur যখন সশরীরে লীলা করেছিলেন সেই মুহূর্তেও Thakur এই জিনিসটাকে অত্যন্তভাবে ডিসলাইক করতেন। কেন? তার কারণ হচ্ছে হলো এতে মানুষ মূঢ় হয়ে ওঠে। এতে কি হয়? এতে তার হাত পা থাকা সত্ত্বেও, তার কর্মক্ষমতা থাকা সত্ত্বেও সে কর্মক্ষম, অর্থাৎ কর্ম করতে পারবে, তা সত্ত্বেও কি হয়, একটা পঙ্গুর মতন সেও তখন হয়ে যায়। অর্থাৎ হাত পা থাকা সত্ত্বেও সে সঠিকভাবে তার ব্যবহার করতে পারে না। এতটুকু ভাবে না যে এটাও ভগবানেরই দেওয়া, তারই দেওয়া। অথচ কিভাবে না, তিনি বুঝি কোনো একটা বিশেষ জাদু করে দেবেন। সেই বিশেষ জাদু বলতে যদি কিছু থাকে তা হচ্ছিল তিনি পথ বলে দেবেন, তিনি পথটা দেখিয়ে দেবেন। সেই পথের পথিক আমি হব কিনা তা তো এবারে আমার উপরে নির্ভর করছে, তাই না? এটাই হচ্ছিল বাস্তবে তার জীবনে জাদু বলে যদি তিনি কিছু ঘটান, এটাই হচ্ছিল সেই জাদু। এছাড়া নাহলে এমন কিছু তিনি করতে চান না কিংবা দেখাতে চান না যেটা মানুষের মনের মধ্যে এমন একটা ভাবের সৃষ্টি করে যেখানে ওই জাদু কিংবা ওই ছুমন্ত্রের কোনো একটা ব্যাপার ঘটে। কিন্তু কিছু কিছু ঘটনা যখন আমরা শুনি কিংবা যখন আমরা জানতে পারি, তখন দেখবেন মনে হয় এই বুঝি এইরকম একটা কিছু ঘটে গেছে। বাস্তবে তা মোটেই না।
তখন ঘটেটা কি জানেন? ঘটেটা হচ্ছিল তিনি যে জিনিসটাকে নিজের মধ্যে করে দেখিয়ে দিচ্ছেন, সেই জিনিসটা যে আমিও করতে পারবো, সেইটা তিনি তখন ধরিয়ে দেন। এইটা একটা ঘটে। দ্বিতীয়ত কি ঘটে, তিনি মানুষের মঙ্গলের জন্য তিনি কি করেন না, বিশেষ কিছু জায়গায় তিনি প্রয়োজন বুঝে এমন কিছু কিছু পদক্ষেপ নেন, এমন কিছু কিছু কথা বলেন যেটা না হলে তার জীবনটাই হয়তো আর বাঁচবে না, কিংবা তার জীবনটা সেক্ষেত্রে টলে যাবে। তাই এটা কিন্তু কোনো জাদু না। যেমন সহজ কথায় বলি, যেগুলো আমরা বুঝতে পারবো, অতিরিক্ত বলতে পারেন এমন কিছু কথা বলে আলোচনাটাকে খুবই কঠিন বানানোর চাইতে সহজ কথায় বলার চেষ্টা করছি। যেমন দেখবেন এমন কিছু কিছু ঘটনা আমরা শুনি না, যেখানে Thakur হয়তো বলে দিচ্ছেন যে এই জিনিসটা যে বাস্তবে এই রকম, কিংবা ওই জিনিসটা এইরকম ঘটতে পারে, কিংবা সেটা সেই রকম ছিল, আর পরবর্তীকালে দেখা যাচ্ছে কি না হুবহু তা হয়েও যাচ্ছে। তখন আমরা কি বলে থাকি না, তিনি বুঝি এইসব বলে দেন, আগের থেকে তিনি এইসব বলেন, ভবিষ্যৎবাণী বুঝি তিনি বসে বসে করেন। বাস্তবে তা না, তিনি নর্মালি সাধারণ মানুষের মতনই কথা বলেন। জানেন শ্রী শ্রী Thakur একদিন কি বলছেন? Thakur বলছেন, আমি চাই আমি যা উপভোগ করি তা যেন তোমরাও উপভোগ করো। আমার একলা একলা উপভোগ করতে কোনোটাই ভাল লাগে না, কোনো কিছুতেই আমার ভাল লাগে না। তাই আমি যে শুধু এইরকম করব, আমি যে শুধু এইরকম বলতে পারবো, এইটা আমি কোনোদিনও চাইনি, কোনোদিনও আমার এটা ভালো লাগে না, যদি তোমরা না এইরকম হতে পারো। তার মানেটা এই জায়গা থেকে ধরা যায়, তার মানেটা কি না, আমার মধ্যে সে ক্ষমতাটা তিনি দয়া করে দিয়ে রেখেছেন অলরেডি, কিন্তু তা সুপ্ত অবস্থায় আছে, আমি সেটাকে জাগ্রত করে তুলতে পারিনি। তাই তো Thakur সহজ দু চারটে তো কথাই বললেন, কি ওই যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান সদাচার পালন, এই কয়েকটা কথা, এইটুকু মানলেই তো জীবন হয়ে যায়, বিবাহ নীতি, তাই না? আর এই প্রত্যেকটা জিনিস একে অপরের সাথে যে কেমনভাবে জড়িত আছে সেটাও তাই জানা দরকার। আবার এই এক একটা বিষয় থেকে, এই এক একটা টপিক থেকে আবার সাব টপিক এক একটা বেরিয়ে আসবে। যেমন বিবাহ নীতি, সেখান থেকে আবার যেমন দেখবেন বেরিয়ে আসে যে প্রজননের কথা, কিংবা সেখান থেকে বেরিয়ে আসে কি বিবাহের পরবর্তী জীবন কেমন হওয়া উচিত, অর্থাৎ এই যে উন্নয়ন, উন্নতিটা আসবে কিভাবে বিবাহের ভিতর দিয়ে সমাজে। তাই এগুলো এক একটা আবার বিষয় হয়ে যায় সাব টপিক আকারে। কিন্তু Thakur যে কয়েকটা কথা বললেন তা তো এইগুলোই, তাছাড়া কি আর কিছু বলেছেন? আর Thakur কি বললেন, এই কথাগুলি এইরকমভাবে পালন করতে, নিজে করলেন, করে দেখিয়ে দিলেন।
তাই না? এইটা হচ্ছিল তার দয়া। তিনি যদি জাদু করেন এই রকমই করেন। যেমন দেখবেন কিছু কিছু ঘটনা যখন সামনে ঘটতে যায় তখন দেখবেন অনেক ক্ষেত্রেই আমরা একটা জিনিস দেখে থাকি, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অনেকে তা বলে দিতে পারেন। যেমন শ্রী শ্রী বরদা একটা কথা বলেছিলেন এই বিষয় নিয়েই। বরদা একদিন বলছেন যে এই রকম, অর্থাৎ কোনো একটা জিনিস সামনে হয়তো ঘটতে চলেছে, সেই জিনিসটা জীবনের জন্য এতটা মঙ্গলপ্রদ নাও হতে পারে, যদি কারোর ইষ্টের প্রতি সেই রকম একটা অনুরাগ থাকে, একটা টান থাকে, সে যদি সেই রকম ভাবে পরমপিতাকে ভালোবেসে থাকে আর তার কথাগুলিকে যদি পালন করে থাকে, তার মধ্যে একটা আভাসের সৃষ্টি হয়, সে ধরে নিতে পারে, বুঝে যায়। এটাই দেখেন বলে দিলেন শ্রী শ্রী বরদা সেই পথটা। যেমন একবার একটা ঘটনা ঘটে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা একবার বসে আছেন, এই কথাটা মা আমায় একদিন বলছিলেন, অর্থাৎ মা শুনেছেন কোনো গুরুমায়ের কাছ থেকে, তখন মা দিয়ে আমায় বলছেন যে এই ঘটনাটা জানিস একবার ঘটেছে। এই ঘটনাটা যখন আমি নিজে শুনি তখন ভাবি যে তিনি কতটাই যে না মানুষের জীবনের জন্য তার সন্তান এই ভাব নিয়ে যে তিনি কি না কি করে চলছেন, তার দয়া এতটাই অপরিসীম। যাই হোক, ঘটনাটা যেটা, পরম পূজ্যপাদ শ্রী অবিনদা একদিন এমনি বসে আছেন, তখন একটি মা তিনি যান, তিনি যখন পূজ্যপাদ অবিনদার সাথে যখন কথা বলেন তখন পরম পূজ্যপাদ শ্রী অবিনদা বলেন যে এই তুই না ওই জায়গাটাই যাবি তো, অর্থাৎ একটা জায়গার নাম বলে দেন যেটা সেই মায়ের বলতে পারেন বাড়ির কাছাকাছিতে আর কি। তখন শ্রী শ্রী অবিনদা যে কথাটা বলেন যে তুই একটা কাজ করবি তো, তুই ওখানটায় যাবি তো, ওই ছেলেটা না একটা মানে পাগল যেমন আচরণ করে, আমরা পাগল বলতে যা বুঝি সেই কারণে এই কথাটা বললাম, তো সেই রকম আচরণটা তার আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
আর সে প্রচুর প্রচুর পরিমাণে সে নেশা করে, যেটা স্বাস্থ্যের উপর তার ক্ষতি দিচ্ছে, আর যার ফলে তার আচরণটাও ওই রকম হচ্ছে। তাই আজ তখন পরম পূজ্যপাদ শ্রী অবিনদা তখন বলেন যে তুই যাবি তো ওই জায়গাটায়, সেই ছেলেটাকে দেখবি তার ওই রকম আচরণ হয়ে যাচ্ছে, ওই পাগলের মতো, অর্থাৎ ঠিক থাকছে না, সে নিজেই ইয়ে করছে না, বুঝতে পারছে না যে সে কি করছে না করছে, এইরকম একটা ব্যাপার আর কি। সে এত পরিমাণে নেশা করে, এতটাই নেশা বলতে পূজ্যপাদ অবিনদা বলেই দিচ্ছেন যে সে মানে গাঁজায় এমন ডুবে আছে, হুঁশ নেই, যার ফলে সে জীবনটাকেই ইয়ে করতে পারছে না। তখন মাটি তখন পরম পূজ্যপাদ শ্রী অবিনদাকে বলেন যে দাদা, ছেলেটি কিছু নেশা টেশা এরকম করে না, তার কারণ বাড়ির পাশে তো থাকে না, সে মাটির বাড়ির পাশে তো সেই ছেলেটি থাকে, সে পরিবারটি থাকে, যার ফলে তিনি দেখেছেন। তখন তাই তিনি অবিনদাকে বলেন যে দাদা, ছেলেটি ওইরকম কিছু করে না, তার সেরকম কোনো নেশা নেই। তখন পরম পূজ্যপাদ শ্রী অবিনদা আবার জোর দিয়ে বলেন যে তুই গিয়ে দেখবি না, শুধু একটু দেখা করে আসবি। যাই হোক, তখন মাটি পরম পূজ্যপাদ শ্রী অবিনদাকে প্রণাম করেন। প্রণাম করে যথারীতি তিনি উঠে আসেন। এবারে তিনি পরে যখন তার বাড়িতে আসেন, সেই সময় তিনি খোঁজ করতে যান সেই ছেলেটির, অর্থাৎ তিনি যখন তার বাড়িতে ফিরে এসেছেন তারপরে কোনো একটা দিন গিয়ে তিনি খোঁজ নেন, জানতে পারেন পরম পূজ্যপাদ শ্রী অবিনদা যে কথাটা বলেছিলেন সেটা যে বাস্তবে যে কেমনভাবে যে এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ ছেলেটি এত গাঁজা খায়, এত তার নেশা হয়ে গেছে, যার ফলেই তার এখন না মনোজগৎ ঠিক আছে, না স্বাস্থ্য ঠিক আছে, কিছুই ঠিক নেই, যার ফলে তার আচরণও ওই রকম একটা হয়ে গেছে, ওই কিছুটা পাগলের মতো। কেন? এটার জন্য। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তখন মাটি জানতে পারেন, তখন মাটি তখন বলছেন আর কি, মাটি যখন মাকে, আমার মাকে যখন বলছিলেন কথাগুলি, তখন মা দিয়ে বলছেন আমায় যে, তখন সে মাটি বলেন যে আমি তখন মনে মনে ভাবছি পরম পূজ্যপাদ শ্রী অবিনদা তিনি জানলেনটা কিভাবে, তিনি বললেনটা কিভাবে, আর বাস্তবে এখানেই এসে ধরা দেয় মানুষের মনে সেই জাদুর গল্প। এই কারণেই প্রথম একটু ওই বিষয় আমরা শুনলাম। এবারে এটা কি জাদু? শুনে মনে হবে জাদু, মিরাক্কেল মনে হবে। বাস্তবে এটা মিরাক্কেল না, এটা ঘটে। আর এটা তিনি কি বলছেন জানেন? তিনি বলছেন এটা আমরাও করতে পারবো, আর তিনি চান যেন আমরা প্রত্যেকে ওরকম হয়ে উঠি। স্বয়ং পরমপিতা যেখানে চিরজাগ্রত, সেখানে তো এই জিনিস স্বাভাবিক আকারে দেখা যাবে। আর এই জিনিস তিনি একমাত্র তখনই প্রয়োগ করেন যেখানে মানুষের মঙ্গল সাধন হয়। তিনি তার জাদু দেখানোর জন্য কিন্তু এটা করেন না, না হলে তিনি এমনি এমনি ঠাকুরের প্রত্যেকটা কথা যুক্তি দিয়ে বোঝাতেন না। তা ইষ্টভৃতি থেকে শুরু করে কিংবা তার নামধান থেকে শুরু করে যজন যাজন, ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটা কিছুই তিনি যুক্তি দিয়ে বোঝাচ্ছেন। কেন? এই কথাটা শ্রী ঠাকুর একদিন বলেছিলেন যে জাদু দেখানোটা বীরত্বের লক্ষণ না, কিংবা এই দু চারটে কিছু মিরাক্কেলের জিনিস করে দেওয়া লোকের সামনে যাতে লোকে আকর্ষিত হয়ে যায়, এই জিনিসটা ঠাকুর কোনোদিন পছন্দই করেননি। ঠাকুর কি বলতেন জানেন? ঠাকুর বলতেন নিজের মধ্যে যা আছে তা পরিস্থিতি বুঝে যেখানে যেমনটা হলে যেমনভাবে করলে তা ভালো হয়, তা মঙ্গলপ্রদ হয়, আর তা প্রত্যেকের জন্য তা জীবন বৃদ্ধিপ্রদ হয়, সেই রকমভাবে তা প্রয়োগ করা লাগে।
সেই রকমভাবে সেটা করা লাগে, তাই না? দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আমি হয়তো সেই ক্ষমতাটা তিনি দয়া করে আমায় দিয়েছেন, কিংবা তার পথে চলতে চলতে মানুষের মধ্যে এটা চলে আসে স্বাভাবিকভাবে, সাধারণ মানুষ এটা কিন্তু করতে পারবে। তিনি বলছেন, আর বলছেন মানে এটা ঘটেছেও, শুধু বলে দিয়েছেন বলার জন্য তা না, এটা ঘটেওছে, বহু ঘটনা এরকম আছে। কিন্তু তিনি কি বলছেন না, এটাকে প্রয়োগ করা জানা চাই, কিংবা এসব জিনিস কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে বলা লাগে, সেগুলো নিজের বুদ্ধি দিয়ে, নিজের বলতে পারেন প্রেজেন্স অফ মাইন্ড কাজে লাগিয়ে এগুলি করা দরকার। নাহলে কি হবে, ওই লোক দেখানোর জন্য যদি আমি করি, তাহলে একটা না একটা সময় এমন জীবনে আসবে যেখানে দেখবেন অহংকার ছেড়ে আমাকে কথা বলবে না। প্রত্যেকটা অবস্থায় তখন আমার ইগো আমার সামনে এসে হাজির হবে, আমার অহংকার আমার সামনে এসে দাঁড়াবে, আর তখনই জীবনে ইষ্ট আস্তে আস্তে সরতে থাকেন। কিভাবে না, আমার হৃদয়ের যে সিংহাসন, সেই সিংহাসনে আমি অহংকারকে এনে এবারে স্থান দিয়েছি, যার ফলে একটা চেয়ারে দুটো লোক বসা অসম্ভব, তাই না? একটা চেয়ারে দুজন কিভাবে বসতে পারবে? পড়ে যাবেন। তার মানে একজনকে উঠেই পড়তে হয়। এই ব্যাপারটাও ঠিক তাই ঘটে। এই কারণেই তিনি বলেছেন যে কেমনভাবে কি করা লাগে না করা লাগে। আর এই জিনিস, এই পূজ্যপাদ অবিনদা এই কথাটা যে এইখান থেকে বসে বলে দিলেন যে ওইখানে কি ঘটছে, এটা Thakur যেমন করেছিলেন তার মধ্যে যেমন দেখা গেছে শ্রী শ্রী বড়দা, শ্রী শ্রী দাদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, এটা ব্যতিক্রম কিছু ঘটেনি, স্বাভাবিকভাবেই এটা তার মধ্যে থাকবেই, তাই না? আর তিনি ধরিয়েও দিচ্ছেন যে এই জিনিস আমার মধ্যেও যে হতে পারে, তাই নয় কি? আর এটাই হচ্ছিল তার দয়া। দয়া মানুষ জীবনে যে কিভাবে পায়। দেখেন, যদি তিনি পারতেন তিনি লুকাতে পারতেন, তিনি বলতেনই না যে এই রকমটা কিভাবে মানুষ পারবে, কিভাবে এই জিনিস তার মধ্যেও হয়ে উঠবে। কিন্তু তিনি তো সম্পূর্ণটাই বলে দিলেন যে এই গুণটাও সাধারণ মানুষের মধ্যে কিভাবে যে আসতে পারে। তার কারণ এটা কোনো বাইরের থেকে টেনে নিয়ে আসা কোনো ম্যাটেরিয়াল না, এটা প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে, যার ভিতরে যার মতন করে। শুধু চাই হচ্ছিল সেটাকে ভালো মতন করে একটু চাষ করা। চাষ করলে কি হয়, ওই যেমন খেতে ফসলটা যেমন ভালো হয়, ঠিক ওই রকম ব্যাপার নিজের মধ্যেও তখন সেটা ফুটে আসবে, নিজের মধ্যেও তখন আমি দেখতে পারবো। আর যত ইষ্টের সাথে আমি নিজেকে যুক্ত করে তুলবো, এই সব কিছুর দিকে আমার মন এত সহজে যাবেই না, সে থাক আর না থাক।
আমার ইষ্ট হচ্ছেন আমার জীবনের সব কিছু। এই দু চারটা কথা বলে দেওয়া, এটা হতে পারে সেটা হতে পারে, ওটা হয়েছিল, এটা ওখানে হচ্ছে, এটা কিছু বীরত্বের এমন কিছু কাজ না। শ্রী Thakur যেখানে নিজে বলছেন, যেখানে আচার্যদেব নিজে বলছেন, যেখানে পরম পূজ্যপাদ শ্রী অবিনদা নিজে বলছেন, তাহলে এই জিনিসটার কি মানে? তার মানেটা হচ্ছে হলো প্রত্যেককে একটা কথাই মাথায় রাখতে হবে, ইষ্টকে খুশি করার জন্য আমার জীবন, ইষ্ট কর্ম করার জন্য আমার জীবন। তাই আমার চাই হচ্ছে হলো সেই কর্মে লেগে থাকা, আর এতেই কি হচ্ছে হলো জীবনের সৌন্দর্য ও সার্থকতা তখনই আসতে পারবে যখন ইষ্টই আমার জীবনের সবকিছু হন, তাই না? তাই দেখবেন শ্রী Thakur সত্যানুসরণে একটা জায়গায় কি বলছেন, Thakur বলছেন না, একানুরক্তি, তীব্রতা ও ক্রমাগতিতেই জীবনের সৌন্দর্য ও সার্থকতা, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।